চীনের মহাপ্রাচীর অর্থাৎ the Great Wall of China, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ অর্থাৎ চীনে অবস্থিত। এই প্রাচীরটি তৈরি করা হয়েছিল পাথর ও ইট দিয়ে। এটি পৃথিবীর প্রাচীন সপ্ত আশ্চর্যগুলির মধ্যে একটি। পৃথিবীর এই দীর্ঘতম প্রাচীরের দৈর্ঘ্য প্রায় 21,196.18 কিলোমিটার এবং এর উচ্চতা হচ্ছে 5 থেকে 8 মিটার এবং প্রাচীরটির চওড়া প্রায় 9.75 মিটার। এটা এতটাই চওড়া ছিল যে এটার উপর চলাচলের জন্য একটা রাস্তা তৈরি করা হয়েছিল। কথিত আছে এই চীনের মহাপ্রাচীরের উপর দিয়ে প্রায় 12 জোড়া ঘোড়া একসঙ্গে চলাচল করতে পারে। খ্রিস্টপূর্ব সপ্তম শতক থেকে খ্রিস্টীয় ষোড়শ শতক পর্যন্ত সময়ে চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা হয়েছিল। এই সময় প্রায় একই রকম অনেক প্রাচীর তৈরি করা হয়েছিল। তবে খ্রিস্টপূর্বাব্দ 220 থেকে 200 খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময় চীনের প্রথম সম্রাট কিনশি হুয়াংয়ের অধীনে নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। এটি বর্তমান প্রাচীরের একেবারে উত্তরে অবস্থিত এবং এটি একেবারে প্রায় ধ্বংস হয়ে গেছে বললেই চলে। এর খুব সামান্য অংশই অবশিষ্ট বেঁচে রয়েছে এখন। প্রাচীরের মূল অংশের নির্মাণ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব 208 সালের দিকে। চীনের প্রথম সম্রাট কিনশি হুয়াং এটি প্রথম ব্যবহার করা শুরু করেছিলেন এবং শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্য রক্ষা করার জন্য প্রাচীরটি আরও দীর্ঘ করেন। সেই সময় মাঞ্চুরিয়া আর মঙ্গোলিয়ার যাযাবর দস্যুরা চীনের বিভিন্ন অংশে আক্রমণ করত এবং বিভিন্ন ক্ষতি সাধন করত। এই দস্যুদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্যই এই প্রাচীর তৈরি করা হয়েছিল। হান, সুই, নর্দান ও জিং সাম্রাজ্যের সময়ের ইতিহাসেও এই বিভিন্ন দস্যুদের আক্রমণের কারণে চীনের মহাপ্রাচীরের পরিবর্ধন, পরিবর্তন, সম্প্রসারণ ও পুনর্নির্মাণের উল্লেখ আছে। চীনের মহাপ্রাচীরের চারদিকে দেখা যায় বলে একটি কলরবও আছে, কিন্তু তবে এটা সত্য নয়। তবে কয়েকজন নভোচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে এটিকে দেখতে পাওয়ার দাবি করছেন। বর্তমানে যে চীনের প্রাচীরটি রয়েছে এটি মিং রাজবংশের শাসন আমলে নির্মিত হয়। তবে এই প্রাচীরটিও বেইজিংয়ের উত্তরে অবস্থিত। পর্যটকদের জন্য কিছু অংশ সংরক্ষণ ও পুনর্নির্মাণ করা হলেও এই প্রাচীরের বেশিরভাগ অংশ কালের গর্ভে অর্থাৎ ধ্বংসের মুখে চলে গেছে। তবুও আশ্চর্য, এই প্রাচীর দেখতে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রায় লাখ লাখ পর্যটক ভিড় করে চীনের উত্তরাঞ্চলে। তো আজ এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবে।